দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই। ও ভাই দাড়ি পাল্লায়,
ও ভাই দাড়ি পাল্লায় সিল মারিলে কেউ রবে না অসহায়। দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই, দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই। ও ভাই দাড়ি পাল্লার, ও ভাই দাড়ি পাল্লার বিজয় হলে কেউ রবে না অসহায়। দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই, দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই।
এমন একদল নেতার ভাই এদেশে প্রয়োজন,
যারা হবেন গরিব দুঃখীর অতি আপনজন।
এমন একদল নেতার ভাই এদেশে প্রয়োজন, যারা হবেন গরিব দুঃখীর অতি আপনজন।
জুলুমকারী অত্যাচারী আর পাবে না সেথায় ঠাই,
দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই, দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই।
ও ভাই দাড়ি পাল্লায়,
ও ভাই দাড়ি পাল্লায় সিল মারিলে কেউ রবে না অসহায়। দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই, দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই। ও ভাই দাড়ি পাল্লার, ও ভাই দাড়ি পাল্লার বিজয় হলে কেউ রবে না অসহায়। দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই, দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই।
ফ্যাসিবাদের করাল গ্রাসে যারা সর্বহারা,
দাড়ি পাল্লাই ভোট দিলে ভাই সুখী হবেন তারা।
ফ্যাসিবাদের করাল গ্রাসে যারা সর্বহারা, দাড়ি পাল্লায় ভোট দিলে ভাই সুখী হবেন তারা।
চাঁদাবাজের কবল থেকে বাঁচবে যে তারা সবাই,
দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই, দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই।
ও ভাই দাড়ি পাল্লায়,
ও ভাই দাড়ি পাল্লায় সিল মারিলে কেউ রবে না অসহায়। দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই, দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই। ও ভাই দাড়ি পাল্লার, ও ভাই দাড়ি পাল্লার বিজয় হলে কেউ রবে না অসহায়। দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই, দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই।
আল কোরআনের শাসনেতে দেশ হবে সুন্দর, ন্যায় ইনসাফ কায়েম হবে এই দেশের উপর।
আল কোরআনের শাসনেতে দেশ হবে সুন্দর, ন্যায় ইনসাফ কায়েম হবে এই দেশের উপর।
অশান্তি যাবে পালিয়ে, শান্তি আসবে এ বাংলায়,
দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই, দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই।
ও ভাই দাড়ি পাল্লায়,
ও ভাই দাড়ি পাল্লায় সিল মারিলে কেউ রবে না অসহায়। দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই, দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই। ও ভাই দাড়ি পাল্লার, ও ভাই, দাড়ি পাল্লার বিজয় হলে কেউ রবে না অসহায়। দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই, দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই।